নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ডিম কষা রান্না করছি। দেখো বন্ধুরা কীভাবে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দেবো। এবার আদা রসুন পেস্ট দেওয়ার পরে নুন, হলুদ আর জিরে গুঁড়ো দেবো। ভালো করে কষিয়ে আলু আর ডিম দিয়ে দেবো, তারপর জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে বেশ অনেকক্ষণ অনেকক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষা কষা মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। তো বলো চলো বন্ধুরা, আজকে রাত্রে রান্না রেডি হয়ে গেছে, সাথে রুমালি রুটি আর এই ডিম কষা। তোমাদের কার কার ডিম কষা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে জানিও আমাকে।
আর আর।
ভালো লাগলে সাবস্ক্রাইব, যদি খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, এখন খেয়ে নিই। এখনকার জন্য টাটা, বাই বাই। আর পরের কোনো ছোট্ট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।